মাকড়সার নামে যেটা একেবারে আমাদের কাছে খুব নগণ্য মনে হয়, আল্লাহ রব্বুল আলামিন এমন একটি প্রাণীর ব্যাপারে আল্লাহ তাআলা এত বড় সূরা নাজিল করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা আনকাবুত যখন নাজিল হয় প্রত্যেকটা মুমিনের দিলে আল্লাহ তাআলা রহম ঢুকিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরা আনকাবুত নাজিল করে, প্রেক্ষাপট একটু সামান্য টাচ দিয়ে চলে যাব মূল আলোচ্য বিষয়ের দিকে। গভীর মনোযোগ দেন মুসলমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে দিনের দাওয়াত দিচ্ছিলেন, জিজ্ঞাসা করতে চাই মুসলমান, বিশ্বনবী খুব আদরে খুব নম্রভাবে যখন দিনের দাওয়াতগুলি দিচ্ছিলেন, বিশ্বনবীর বন্ধুর থেকে শত্রুর পরিমাণ বেশি ছিল না কম? জোরে বলেন, সবাই কথা বলা লাগবে, বেশি না কম? শুধু কি বেশি? না না না, এত পরিমাণে বিশ্বনবীর শত্রু, যারা বিশ্বনবীকে আল আমিনা সাদিক বলে ডাকতো মুসলমান, সময়ের ব্যবধানে বিশ্বনবী চল্লিশ বছর পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে গিয়েছিল, কোনো ব্যক্তি বিশ্বনবীর বিপক্ষে অবস্থান নেয় নাই। চল্লিশ বছর বয়সে যখন আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন, সেই সময় যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছে, সেদিন থেকে বন্ধুরা বিশ্বনবীর শত্রুতে পরিণত হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাস্তবতার আলোকে তাকা দেখেন, গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে মুসলমান নির্যাতিত কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? সবচেয়ে নির্যাতিত মুসলমান। কারণ মুসলমানের তো অনেক দোষ, তাই না? দোষ না? দোষ আছে না? বিনা অপরাধে বিশ্বনবী যেমন দোষী ছিলেন, আজকে বাংলার জমিন নয়, গোটা বিশ্বের মুসলমানরা ওই একই কারণে নির্যাতিত নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী হাতিমে কাবার ভিতরে বসে আছেন, আল্লাহর নবী সাহাবীরা বিশ্বনবীর সামনে চলে আসতেছেন। আসার পরে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন কি আমাদের দেখতে পায় না? আল্লাহ কি আমাদের দেখতে পায় না? বিশ্বনবী সাহাবীদের দিকে তাকালেন, বিশ্বনবী সাহাবীদের দিকে তাকাচ্ছেন। তাফসিরে কাবীর প্রমাণ করে, তাফসিরে মারিফুল কোরআন প্রমাণ করে, বিশ্বনবীর চেহারা এত সুন্দর চেহারা, এই দুইটা লতি, কানের লতি বিশ্বনবীর লাল বর্ণ ধারণ করেছে। সাহাবা একরাম তাকায় দেখতেছেন বিশ্বনবীর সুন্দর চেহারাটা লাল বর্ণ ধারণ করে নিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা উঁচু করে দিয়ে সাহাবীদের ডাক দিয়ে বলছেন, সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, কত নির্যাতন তোমরা সহ্য করেছো। ইতিপূর্বে পয়গাম্বরদের তোমরা তাকায় দেখো, নবীরা পর্যন্ত দ্বীনের জন্য জীবন দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী দুই থেকে তিনটা উদাহরণ টানলেন, তাফসিরের ভিতরে বর্ণিত হয়েছে। বিশ্বনবী শুধুমাত্র বললেন, সাহাবীরা শুনে রাখো, শুধুমাত্র দ্বীনের কাজ করার জন্য, শুধুমাত্র দ্বীনের কথা বলার জন্য, শুধুমাত্র দ্বীনের পক্ষে থাকার জন্য অন্যান্য নবীর উম্মত তো দূরের কথা, নবীদেরকে পর্যন্ত দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ডাকতে বলছেন, সাহাবীরা শুনে রাখো, অন্যান্য নবীর উম্মতেরা শুধুমাত্র দ্বীনের কথা বলার কারণে সরাসরি তাদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করে, তাদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করে, তাদেরকে আগুনের মধ্যে ফেলে জিন্দা তাদেরকে জ্বালিয়ে জ্বালিয়ে দেওয়া হতো। এমন নির্যাতনের শিকার তো তোমরা হও নাই, তারপরেও এত অধৈর্য হয়ে গেছো। মুসলমান কেন কথাগুলি নিয়ে আসলাম? বর্তমান সময়ের দিকে তাকায় দেখেন, অনেক মুসলমান মনে করি এত নির্যাতন হচ্ছে, আল্লাহ কি দেখে না? কথা বলেন না কেন? একই কথা আমরা বলতেছি, আল্লাহ কি দেখে না? ও মুসলমান, দেড় হাজার বছর পূর্বে সাহাবা একরামও বলেছিলেন আল্লাহ কি দেখে না? অবশ্যই বলেন দেখি, আল্লাহ কি আমাদের দেখতেছে না? আরো জোরে বলেন না কেন? আল্লাহ বলেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। সূরা মুমিন কোট করে নিয়ে যান, সূরা মুমিন আটষট্টি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল হাইয়্যু, আমি আল্লাহ চিরঞ্জীব, লা ইলাহা ইল্লা হুয়া, আমি আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, মাবুদ নাই। আল্লাহ বলছে ফাদউহু, ইবাদত করতে হবে আমি আল্লাহর, মুখলিসিনা লাহুদ্দিন, আর খালেস নিয়তে দ্বীনের ভিতরে ঢুকে যাওয়া লাগবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক যিনি, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আরো জোরে জবান খুলে বলেন না তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছে কুল্লু শাইইন হালিক, আল্লাহ বলেন সবকিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহাহু, শুধুমাত্র যিনি টিকে থাকবেন, চিল্লায় বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ বলে সবকিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আমি আল্লাহ টিকে থাকবো। তার মানে বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন এখনো, আগেও যেমন ছিল এখনো তেমন আছে। আল্লাহ রব্বুল আলামিন এখনো আমাদেরকে দেখতেছে, শুধু সময়ের অভাব মুসলমান, সময় শুধুমাত্র পাল্টে যাবে। মুসলমানদের কালেমার পতাকা পথ পথ করে উড়বে, বাতিল পালাতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা?
মক্কার ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে ডাকতে বলে, সাহাবীরা, কত নির্যাতন সহ্য করেছ, কত নির্যাতন সহ্য করেছো। আজকে আপনাদেরও বলি মুসলমান, কত নির্যাতন সহ্য করেছেন। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, কাফফারা দেওয়া লাগবে না। যার নির্যাতনের পরিমাণ যত, তার ঈমান আল্লাহর কাছে তত বেশি দামি। জোরে বলেন না কেন? যার ঈমানের পরীক্ষা যার যত বেশি, তার ঈমান, তার দাম, তার কদর আমার আল্লাহর কাছে অন্য দশজন মুমিনের থেকে হাজার গুণে বেশি। কথা বলেন না কেন ভাই? এজন্য তো এত নির্যাতন সহ্য করার পরেও যারা টিকে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমারে দেখতেছি, দেখতেছি। বান্দা, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, পরকালীন জান্নাত তোমার জন্য হাত ছানি দিয়ে দিয়ে ডাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাহাবীদের দিকে তাকাচ্ছেন, ডাকতে বলছে, হ্যাঁ সাহাবীরা শুনে রাখো, এই যে তোমাদের উপর নির্যাতন চলতেছে, এটা শুধুমাত্র আল্লাহর একটা পরীক্ষা ছাড়া আর কিছুই না। সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা আনকাবুত নাজিল করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী আর কথা বললেন না, বিশ্বনবী আয়াত তেলাওয়াত করলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছেন, এই ইমানদাররা, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, শুধুমাত্র জবান দিয়ে স্বীকার করে নিবে আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমি আল্লাহ ছেড়ে দেব না, না না, এত সহজ না। আমি আল্লাহ পরীক্ষা করব কারা ঈমানের ব্যাপারে পরীক্ষিত, কারা ঈমানের ব্যাপারে সত্যিকার মুমিন, আমি আল্লাহ পরীক্ষা করে নেব। আর ওই পরীক্ষাই বর্তমান আমাদের চলতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার সাধারণ একটা কথা চিন্তা করেন, বাজারের মধ্যে আমরা যাই হাঁড়ি কেনার জন্য, ভাত রান্না করার, ঠিক না? মাটির হাঁড়ি, বর্তমানে তো মাটির হাঁড়ি কমে যাচ্ছে, ঠিক কিনা? কারণ বর্তমান সময়ে খেয়াল করে দেখবেন আমাদের মা বোনেরা যারা আছে, বর্তমান সময়ে মা বোন ডিজিটাল হচ্ছে, বর্তমান সময়ে মা বোন শিক্ষিত হচ্ছে, কিন্তু আগের সেই স্বাদ কিন্তু হাজার গুণে কমে যাচ্ছে। কথা বলেন না কেন? বাস্তব কথা ভাই, আগেকার দিনে শুধুমাত্র ডিম তেলানি করলে পাড়া প্রতিবেশী সবাই টের পাইতো, আর ইলিশ মাছ রান্না করলে পুরা এলাকা টের পাইতো। বর্তমান সময়ের দিকে তাকা দেখলাম, আজকে আজকে থেকে দশ বছর আগেকার নানি আর দাদিরা, তারা কিন্তু রাঁধুনি গুঁড়া মশলা কি জিনিস এটা জানতো না। তারপরেও তারা যখন রান্না করতো, এই রান্নায় একদিন খেলে তিন দিন পর্যন্ত হাত থেকে সেন্ট যেত না। জোরে বলেন না কেন ভাই? কিন্তু বর্তমান সময়ে দামি ইলিশ কেনার পরে, খাওয়ার পরে চিন্তা করি, ইলিশ খাইলাম না সিলভার কাপ খাইলাম।
জোরে বলেন না কেন ভাই? মা বোনেরাও কনফিউশনের মধ্যে পড়ে যায়, কি রান্না করলাম, ইলিশ না সিলভার কাপ? কারণ আগেকার দিনে ইলিশের যে স্বাদ, বর্তমান সময়ে ওই ইলিশের স্বাদ আর পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কোনো খাবারের মধ্যে স্বাদ আর বরকত যেন আল্লাহ রব্বুল আলামিন উঠিয়ে নিয়েছে। মুসলমান গভীর মনোযোগ দেন, আগেকার দিনে আমাদের দাদা কিংবা নানারা যখন বাজারে যাইতো, হাঁড়ি কেনার সময়, পাতিল কেনার সময় যখন মাটির পাতিল কিনতো, এখানে মুরব্বী বাবাজিরা যারা আছে তারা বুঝবেন, বলেন দেখি পাতিল কেনার আগে এক দুইটা বাড়ি পাতিলে মারার দরকার ছিল কি ছিল না? জোরে বলেন, জোরে বলতে হবে। টং টং করে যদি হাঁড়ি বাজে তাহলে ঠিক আছে, ঠিক না? আর যদি ধপ ধপ করে তার মানে বোঝা যায় এটা ফাটল ধরে আছে, এটা কিনা যাবে না। যদি কিনি তাহলে বাড়িতে গিন্নির তারা খাওয়া লাগবে। কথা বলেন না কেন? এজন্য আমরা কিন্তু আগেকার দিনে সামান্য দশ কেজি, সামান্য দুই কেজি, এক কেজি চাল রান্না করার জন্য সামান্য হাঁড়ি কেনার সময় যদি পাতিলের মধ্যে বাজিয়ে দেখতে হয়, ও মুসলমান, সামান্য কমন সেন্সে চিন্তা করতে হবে, এই দুনিয়ার সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ। আল্লাহ ওই ছোট জান্নাতটা আপনাকে আমাকে দান করবেন, এত সহজে দান করে দেবে। এজন্য আল্লাহ মাঝে মাঝে আপনাকে মামলা দিয়ে, মাঝে মাঝে আপনাকে সামান্য কিছু দিয়ে, মাঝে মাঝে আপনাকে পরীক্ষা করে দেখে ইমানদার ঠিক আছে কিনা। আর আমরা মনে করি এটা আমাদের প্রতি মনে হয় জরিমানা। না না না, আল্লাহ বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহ বলছে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। বান্দা তুমি বেশি দেরি করো না, মরতে দেরি হবে, আল্লাহর আটটা জান্নাত তোমাকে হাত ছানি দিয়ে দিয়ে ডাকতে দেরি করবে না। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আনকাবুত নাজিল করে দিলেন। নাজিল করার একটা কারণ আপনাদেরকে বলি মুসলমান, বলতেছিলাম মাকড়সা ভুলে গেছেন নাকি? ওই যে মাকড়সা জিজ্ঞাসা করতে চাই, মাকড়সার পা কয়টা? জোরে বলেন, বলেন, মারেন, যা হয় হোক, হবে তো একটা, চারটা পাঁচটা অনেকে বলতেছে, যাই হোক মাকড়সার পা হচ্ছে আটটা। জোরে বলেন কয়টা? আটটা পা আছে, যাই গুনে দেখবেন আজকে। মাকড়সা যে জাল বিস্তার করে, এবার জিজ্ঞাসা করতে চাই, ওই জাল খুব শক্ত তাই না? হ্যাঁ, খুব শক্ত না?
কি বলেন? কোরআন বলতেছে মাকড়সা নিজে মনে করে, কোরআনে তাফসীর প্রমাণ করতেছে। তাহলে আপনারা ভুল না কোরআন ভুল ভাই? এবার দেখেন মজার ব্যাপার, মাকড়সা যখন জাল বিস্তার করে সে চিন্তা করে দুনিয়ার মধ্যে মনে হয় আমার মতো শক্তিশালী জাল এই পৃথিবীতে আর কেউ বিস্তার করে না, কিন্তু বাস্তবিক পক্ষে আঙ্গুল দিয়ে নাড়া দিলে মাকড়সার জাল ছিঁড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? মুসলমান তাগুতি শক্তি যত মাথা চাড়া দিয়ে উঠুক, আল্লাহর কসম করে বলি, মুমিন যদি জাগে আর যদি আঙ্গুলটা ঘোরায়া দেয়, আল্লাহর কসম করে বলি বাতিল পালাতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? এতটুক শক্তি আল্লাহ তাআলা এর সাথে মিল করে আল্লাহ বলছে, এ মুমিনরা চিন্তা করার দরকার নাই, বাতিলের শক্তি কিন্তু বেশি না, শুধু আঙ্গুলটা নাড়াবা, আমি আল্লাহ তাআলা তোমাকে বিজয় দান করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাসালুল আনকাবুত, এজন্য আল্লাহ তাআলা মিসালটা দিয়েছেন। আনকাবুত নিজেকে মনে করে অনেক শক্তিশালী, বাতিল শক্তি মনে করে আমরাই অনেক শক্তিশালী। আমার আল্লাহ বলছেন না না না, বরঞ্চ আমি আল্লাহর শক্তি সবচেয়ে বেশি। জোরে বলেন আল্লাহু আকবার।